রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ কুশলনে আব্দুল কাদের জিলানী। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ কুশলনে আব্দুল কাদের জিলানী। নদীর ধারের রাস্তা দিয়ে আবু মুসা জঙ্গি যাইতে ছিলেন, কোথাও যেন পাইল ক্ষুধা খুবই। এমন সময় দেখেন তিনি যাচ্ছে ভেসে একটি ফল, ক্ষুধার জ্বালায় খাইল সেটি, পরক্ষণে হয় খেয়াল কোন মালিকের, কোন মালিকের ফল খেয়েছি, কোথায় বাড়ি নেই জানা। চলেন তিনি থানার খোঁজে, শোধ করিবে তার দেনা। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ কুশলনে
আব্দুল কাদের জিলানী।
বহু পথের পরে দেখেন নদীর ধারে ফলের গাছ, মালিক কোথায় খোঁজ করিলেন যাইতে সেথাই নেই কোলাজ। যিনি ছিলেন গাছের মালিক গেলেন তাহার বাড়ি, সালাম দিয়ে কইল বাবু ফল খেয়েছি আমি, দাম নিয়ে মোর, দাম নিয়ে মোর মাফ করে দাও ভুল করেছি আমি। ক্ষুধার জ্বালায় না ভাবিয়া ফলটি খেয়ে ফেলি। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ কুশলনে
আব্দুল কাদের জিলানী।
হাঁটতেই আছেন, হাঁটতে আছেন, বহু পথ হেঁটে গিয়ে দেখলেন নদীর ধারে একটি আপেল বাগান। ছুটে গেলেন সেই বাগানে, বাগানের মালিকের খোঁজ করলেন, নাম ছিল তানার হজরতে সাউমি রহমাতুল্লাহ আলাই। গিয়ে বলছেন আমি বড় অন্যায় বড় অপরাধ করেছি। কি অন্যায় কি অপরাধ করেছো বাবা তুমি? আমি নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ আমার অত্যন্ত ক্ষুধা পেয়েছিল, আমি দেখলাম একটি আপেল ফল ভেসে যাচ্ছে, সেই ফলটি আল্লাহর শুকরিয়া আদায় করে আমি খেয়ে ফেলেছি। তবে পরক্ষণে আমি ভাবলাম যে আমি বড় অন্যায় বড় অপরাধ করেছি। কেন? এই ফলটি নিশ্চয়ই কোনো বাগানের মালিকের গাছের ফল, আমি তার বিনা হুকুমে খেলাম, আল্লাহর দরবারে আমি কিয়ামতের দিন কিভাবে মুখ দেখাবো? তাই আমি আপনার কাছে এসেছি, বাগানটা পেলাম, বাগান থেকে শুনে আমি এসেছি আপনার কাছে, এই বাগানটা নাকি আপনারই বাগান, আমি অন্যায় অপরাধ করেছি, আমাকে মাফ করুন, কিছু টাকা নিয়ে নিন। তখন বড় পীর সাহেবের আব্বাজানের এই কথা শুনে হযরতে সাউমি রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন। সামান্য একটা আপেল ফল খেয়েছে, খেয়ে নিজেকে ছেলেটা এতটা অপরাধী মনে করছে। কত ফল বাগানে পাখিরা মানে খেয়ে নেয়, বাচ্চারা দুষ্টুমি করে গাছ থেকে পেড়ে খায়, কত ফল ভেসে ভেসে চলে যায়, কিন্তু আজ এই যে ছেলেটা আমার কাছে এসেছে, সে অপরাধ মার্জনা করাতে এসেছে না তার অন্য কোনো মতলব আছে? এটা পরীক্ষা করার জন্য তিনি বললেন আমি তোমায় মাফ করে দেব, তবে আমার কিছু শর্ত আছে, শর্ত যদি মানো আমি তোমায় মাফ করে দেব। কি শর্ত?
কইল মালিক মাফ করিব, শর্ত আমার আছে, বিয়ে যদি করো বাবা আমার মেয়ের সাথে, তবে অন্ধ খোড়া বোবা আমার অতি আদরের মেয়ে, মাফ করিব তোমার দেনা মেয়ের বিয়ে দিয়ে। তখন রাজি হলে আবু মুসা ঋণ মকুবের লাগি, এমনি তর মুত্তাকিদের জোড়ি মেলে নাই জানি। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি,
ভূমিষ্ঠ ও শালকে আব্দুল কাদের জিলানী।
বলছে আমি তোমায় মাফ করে দেব, তবে আমার একটি কানা খোড়া বোবা মেয়ে আছে, এই মেয়েকে যদি তুমি বিয়ের জন্য রাজি হও আমি তোমায় মাফ করে দেব। আচ্ছা বাবু, কানা খোড়া বোবা এইরকম মেয়েকে বর্তমান সমাজে আমরা বিয়ে করতে চাইবো বলে মনে হয়? সে কিছু করতে পারবে না, ঘরে এক কোনায় বসিয়ে রাখতে হবে, দেখতে পারবে না, কিছু বলতে পারবে না, কিছু শুনতে পারবে না। বর্তমান সমাজে কত ভালো ভালো মেয়ে অ্যাপাচি বাইক দিচ্ছে, তাও আবার ছেলের পছন্দ হচ্ছে না, বলছে বুলেট নেবো। ও আল্লাহ, কদিন পরে সে আর বার করছে না, তেল ভরতে পারে না। তো তখন বলছে যে এই মেয়ে যদি বিয়ে করতে চাও তাহলে তোমায় মাফ করে দেবো। বড় পীর সাহেবের আব্বাজান কেমন তাকওয়া, কেমন পরহেজগারি, কেমন আল্লাহকে ভয় করতেন। তিনি ভাবছেন যা অন্যায় অপরাধ তো আমি করেই ফেলেছি, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি মুখ দেখাতে পারবো না, হোক না আমার স্ত্রী কানা খোড়া বোবা তবুও ভালো, আমি বিয়ের জন্য রাজি হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। কি ঘটেছিল? শুভক্ষণে হইল বিয়ে, বাসর ঘরে দেখা, বেরিয়ে এসে কইল মুসা সব তোমাদের ধোকা। কেন অন্ধ খোড়া বোবা বলে কন্যা দিলে বিয়ে, শাখাতে তাই দেখলাম আমি সে তো অপর মেয়ে। পূর্ণিমারি পূর্ণিমারি চন্দ্র সম নিখুঁত দেহের মানুষ, কানা খোড়া বোবা না তো সে যে হুরের সেরা হুর। বলো সুবহানাল্লাহ। বাসর ঘর থেকে বেরিয়ে আসলেন, এসে বলছেন আপনি আমাকে ধোকা দিলেন। বলছে কেন? বলছে আপনি বললেন আমার স্ত্রী কানা খোড়া বোবা হবে, কিন্তু বাসর ঘরে যে মেয়েটা দেখছি সে তো কানা নয়, সে তো খোড়া নয়, সে বোবা নয়, পূর্ণিমা চাঁদের মতো চেহারা, এই মেয়ে আমার স্ত্রী হতে পারে না, তাকে বাসর ঘর থেকে বেরিয়ে যেতে বলুন, আমার স্ত্রীকে প্রবেশ করতে বলুন। তখন হযরত সাউমি রহমতুল্লাহ আলাইহি বললেন যে আমি অবাক হয়ে গিয়েছিলাম যখন সামান্য একটা আপেল ফল খেয়ে নিজেকে অপরাধী ভেবে এই পথ ছুটে ছুটে এসেছিলে, তখন আমি ভেবেছিলাম যে তুমি অপরাধ মার্জনা করাতে এসেছো না তোমার অন্য কোনো মতলব আছে? তাই আমি উদ্ধৃতি দিয়ে বলেছিলাম আমার মেয়েটি কানাখোড়া বোবা, যেহেতু আমার মেয়ে বেগানা পরপুরুষের সাথে ঘোরে না, তার কণ্ঠ কেউ শোনে না, ওই জন্য আমি উদ্ধৃতি দিয়ে বলেছিলাম কানাখোড়া বোবা। আর আমি এটাও ভেবেছিলাম পরীক্ষায় যদি তুমি পাশ করো তুমি সাধারণ কোনো ছেলে হবে না, আর তুমিই হবে আমার মেয়ের জন্য উপযুক্ত পাত্র। আজ যাকে দেখেছো ওই বাসর ঘরে, সে আর অন্য কেউ নয়, 18 পাড়ার হাফেজা ওই মেয়েটাই হলো তোমার স্ত্রী। একবার বলুন সুবহানাল্লাহ। শেষ ছন্দে তিনি কি বললেন? দেখেছি বাবা সত্যিকারে তাকওয়া আছে তোমার, আমায় তুমি ভুল বুঝো না, মাফ করে দাও আমার। 18 পাড়ার হাফেজা আছে তোমায় দেয়া কন্যাটি, যত্নে রেখো বাবা তুমি এইটুকু মোর দাবি। ওই মায়ের গর্ভে, ওই মায়ের গর্ভে ছিলেন আব্দুল কাদের জিলানী, পীর ওলিদের শ্রেষ্ঠ ছিলেন কুতুবে রব্বানি। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি, ভূমিষ্ঠ উশালনে আব্দুল কাদের জিলানী। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। তাহলে সেই পিতামাতার সন্তান আমাদের বড় পীর সাহেব, যেমন গাছ তার তেমন ফল। কিন্তু বর্তমান সমাজে আমার যারা স্ত্রীরা আছে তাদের গর্ভে যখন সন্তান থাকে তারা কোরআন শরীফ পড়া তো দূরের কথা, ইসলামিক ভিডিও দেখা তো দূরের কথা। অনেকে আছে সিরিয়ালের পার্ট পার্ট দেখে, এক পার্ট হয়ে গেল আবার দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট, এরকমভাবে সিরিয়াল দেখে, গান সিনেমায় মত্ত হয়ে যায়। আবার বাচ্চা হলে একটু বড় হলেই সে যদি একটু কান্নাকাটি করে, তার একটু প্রয়োজন হয় মায়ের আদর ভালোবাসার। কিছু কিছু ভাবিরা আছে তাদের মুড এত গরম, কি বলে, মাথার কাছে ঘ্যান ঘ্যান করিস না, এই নে আমি দেখছি তুইও দেখ। তাহলে বাচ্চারা তো সেই রকমই হবে। সেই বাচ্চা কিভাবে পিতামাতাকে ভাত দেবে? আমরা ছোটবেলা থেকে, তারা তো কাদার দলা, তাকে যেমনভাবে গড়বো বড় হলে সে ঠিক তেমন হবে। ওই জন্য খবরদার, গর্ভে সন্তান থাকলে যেন আমরা অশ্লীলতায় না মেতে যাই। ওই সমাজগুলো সঠিকভাবে নামাজ আদায় করি, ওই সমাজগুলো যত ভালো ইবাদত করা যায় তবেই গর্ভের সন্তান কিন্তু আল্লাহর মাহবুব হবে। আপনারা জ্ঞানী মানুষ, বুঝতে পারলেন আমি কি বোঝাতে চেয়েছি। আমার কণ্ঠে শুনলেন।